হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। সবার রমজানটা কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো যাচ্ছে। অনেক দিন পর ভিডিও করছি। আসলে রমজানে তেমন একটা সময় হয়ে ওঠে না, আর ভালো লাগে না ভিডিও করার জন্য। তো অনেক দিন পর ভিডিও করছি। কালকে ওর জবে কিছু ইফতার দিতে হবে, আর আমার কলিগদেরকেও ইফতার দিতে হবে। দেখতে দেখতে রমজান প্রায় বারোটা চলে গেল। এবার রোজাগুলো অনেক ভালোই যাচ্ছে। আমরা যেহেতু শেয়ার বাসায় থাকি, তো ইচ্ছে থাকলেও উপায় হয় না যে সবাইকে দাওয়াত করে নিয়ে এসে খাওয়াবো। যেহেতু সন্ধ্যার আগে ইফতারগুলো পৌঁছে দিতে হবে, তো সকাল থেকে আমি একলা করে সময় কুলিয়ে উঠতে পারবো না। এই জন্য আমি আজকে কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি। আমি চপ বানানোর জন্য আলু, ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তারপর মসুরের ডালটাও এখানে ভিজিয়ে রেখেছি পেঁয়াজু বানানোর জন্য। তো হালিম রান্না করব। হালিমের জন্য মোটামুটি প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি, যাতে কালকে আমার কাজগুলো করতে সুবিধা হয়। ওর যেহেতু বন্ধ ছিল, ওকেও কাজে লাগিয়ে দিয়েছি আলু ছোলার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি, কারণ আমাদের এখানে ইফতার প্রায় ছয়টার আগেই হয়ে যায়। তো সবার বাসায় ইফতারগুলো পৌঁছে দিতে হবে আজানের আগে।
কোনটা?
এই তো এখন ভাজাভুজি শুরু করে দিয়েছি। প্রথমে আমি ফুলকপির পাকোড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম অনেক কিছু করব, কিন্তু আসলে সময়ের অভাবে তেমন একটা করে ওঠা হয় না। প্রথমে আমি ফুলকপি আর বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আমার বেগুনি এতটা ভালো হয় না, মাশাআল্লাহ আমার আম্মুর বেগুনি কিন্তু খুব ভালো হয় এবং ফুলকো ফুলকো হয়। আমার বেগুনি বেগুনিগুলো তেমন একটা ফুলেনি, যাই হোক খারাপ হয়নি। তো ফুলকপি আর বেগুনি ভাজা শেষ করে এখন আমি এর পরেরটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা একটা করে ডিমের পাকোড়াগুলো দিয়ে দিব। ডিমের পাকোড়াগুলো ভাজার জন্য আমি বেসনের সাথে হালকা একটু ধনেপাতা আর মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এতে ডিমের পাকোড়াগুলো খেতে অনেক মজা হবে।
আমার আসলে ডিমগুলো বড় দেখে সিদ্ধ করা উচিত ছিল।
ডিমটা আমি সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি।
কিছু কিছু ডিম একেবারে ছোট, দু একটা ডিম।
ডিম ডিমের পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে ইফতারের সময়। তো ডিমের পাকোড়াগুলো হয়ে গেলে আমি এবার এক এক করে আলুর চপগুলো দিয়ে দিব। ডিম আলুর চপ আমি ভেতরে ডিম দিয়ে আলুর চপগুলো বানিয়ে নিয়েছি। ওদিক দিয়ে আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি।
আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর ওদিক দিয়ে সময়ও প্রায় হয়ে এসেছে।
স্ট্যান্ড নিয়ে এসে লাগাইতে পারো।
এরপর আমার শুধু পেঁয়াজুটা ভেজে নিলেই হয়ে যাবে। কেউ আমার কিচেনটা দেখে জাজ করবেন না, যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো কিচেনটা একটু ময়লা হয়ে গিয়েছে। যাই হোক, আমি এখানে ডিম চপগুলো বসিয়ে দিয়েছি। আমার এখানে একটা ভুল ছিল, ডিম চপগুলো আমার পরে বসানো দরকার ছিল। যেহেতু এটা আমি ডিমে আবার কোটিং করেছি, তো ডিমের ডিম থাকার কারণে ফেনা ফেনা হয়ে গেছে তেলে দেওয়ার পর। এটা আমার পেঁয়াজুগুলো ভাজার পরে দেওয়া উচিত ছিল। যাই হোক, নেক্সট টাইম এই ভুলটা হবে না। তো এখন আমার পেঁয়াজগুলো আমি বসিয়ে দিয়েছি। মোটামুটি আমার সবগুলো ইফতারি ভাজা শেষ, পেঁয়াজুটা হলেই হয়ে যাবে। আর ওদিকে আমি ফ্রুট স্টিকগুলো তৈরি করে নিয়েছি। যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। মোটামুটি সবগুলো ইফতার তৈরি করার পর এখন শুধু প্যাকিং করার পালা। আমি খুব তাড়াহুড়ো করে প্যাকিংও করে নিয়েছি, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদেরকে বের হয়ে যেতে হবে ইফতারগুলো দেওয়ার জন্য। আর মোটামুটি সবাই যেহেতু একটু দূরে থাকে তো অনেক সময় লাগবে। এই যে এখানে সবগুলো ইফতার তৈরি, এখন শুধু দিয়ে আসার পালা। তো আপনাদের রোজাগুলো কেমন যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। খোদা হাফেজ।